হাই, শুভ সকাল সবাইকে। গতকালকে রেজা সাহেব বাড়ি ছিল না, তো সবাই বলা বলি করলো যে বাজারে নাকি মাছ 1 কেজি কিনলে 2 কেজি ফ্রি দিচ্ছে। হ্যাঁ, মানে মাছের ঢলাঢলি হড়াহড়ি হুড়োহুড়ি শুরু হয়ে গেছে, মাছ নাকি বেচতে না পেরে ফেলাই দিয়ে যাচ্ছে জেলেরা। তো আজকে সকালে আমি বড় বিশাল বড় একটা থলে দিয়ে পাঠাইছি তাকে বাজারে মাছ আনার জন্য। তো কি কি আনছে চলো দেখি। হ্যাঁ কালটু চিল্লাস কা? কি কি আনছে চলো দেখি, মাছ আনছে কিনা, থলের ভিতর থেকে কি কি বের হয়। প্রথমে বের হলো ডিম। ডিম ছাড়া আবার আমাদের চলে না, কারণ আমার ছেলে মেয়ে হচ্ছে মাছ থাকলেও তাদের ডিম পোস্ট করে দিতে হয়। আর হচ্ছে কাঁচা মরিচ, মরিচগুলো সুন্দর আছে, যদিও একটু দাম বেশি, কোনো কিছু করার নাই। আর হচ্ছে ভুট্টে মারা একটা পেঁপে, হ্যাঁ এটা হচ্ছে ভুট্টে মারা পেঁপে, 2 কেজি ওজন তো হবেই। আর হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ডিম দিয়ে কিভাবে মিষ্টি কুমড়া আর পেঁপে রান্না করা যায় অবশ্যই কমেন্ট করবা। আর হচ্ছে এতগুলো আলু, তাহলে মাছ তো নাই, সে এসে বলল যে মাছ তুমি কিনে নিয়ে আসো, মাছের এত ঢলাঢলি হুড়োহুড়ি শুনছো তো তুমি কিনে নিয়ে আসো। তো কি আর করার, সে এগুলোই আজকে সকালে আনছে। মাছ নাকি পাই নাই, পাই নাই মানে ওই রকম আমি যেভাবে তাকে বলছি সেইভাবে পাই নাই। যাই হোক, এখন এগুলোই নিয়ে আসছে, কি আর করার। মানে আমাদের বাজার করতে গেলে কিছু না থাকলেও আলু থাকবে, কারণ আলু হচ্ছে আমাদের ছেলে মেয়েদের পছন্দের একটা খাবার। আলু, ডিম, ডাল এগুলো হলে আর কিচ্ছু লাগে না। তো কুমড়াটা মনে হচ্ছে মিষ্টি হবে, একদম টাইট টাইট আছে। কালটু কি হয়েছে, চিল্লাইতেছো কেন? তোমার তো চিল্লানোর জন্যই তো আমি ভিডিও বানাতে পারতেছি না। মানে মোটর সাইকেলের শব্দ শুনলেই তারা চিল্লাবে। ওই যে মোটর সাইকেলে আসছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া আসতেছি আমি। কি হয়েছে, চিল্লাইতেছো কেন? এই পাশে মুখ বের করে দিয়ে চিল্লাইতেছে। ওই যে সে মোটর সাইকেল এনে রাখছে, কি মালিকরে দেহে চিল্লাই উঠেছে। ওরে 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 পিছে এসে আমার হাত খাইয়ে ফেলবি, ওরে ওরে। আর ছোটো মেয়ার কি হয়েছে? আই ছোটো মিয়া, আই কি হয়েছে? ওই ছোটো মেয়ে এখন বেশি ডাকাডাকি করে, হ্যাঁ বড় মেয়ে একটু এখন কম ডাকে, ছোটো মেয়াই বেশি ডাকে।
ওরে বাপুরে, তোর আম্বা টাম্বা শুনে আমি ভয় পাইতেছি। কচ কচ কচ। ওরে বাবা, ওরে ওরে আমার হাত পেঁচাই ধরিছে, ওরে আমার হাত পেঁচাই ধরিছে, ওরে আমার হাত পেঁচাই ধরিছে, ওরে। টাটা দিয়ে দাও আন্টিদের, টাটা দিয়ে দাও, টাটা। ওরে কথা কইছে, ওরে কথা কইছে, ওরে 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 আমার বিলাক ডেমন কথা করছে।